সে আমার বাবার আইসিইউতে থাকার কালীন তারা কেউ কিন্তু আসেনি।
হিরো আলম এবং হিরো আলমের পরকীয়া নারী যে আছে তারা দুজনেই এখন বগুড়া বাড়িতে আছে। তাহলে
যত দোষ নন্দ ঘোষ, তাই না? পানি নিচের দিকে গড়ায়, বড় লোকের কোনো অপরাধ নাই, যত দোষ যত অপরাধ ছোটদের। সাহেবের পাদে গন্ধ নেই। সরি, ছোটবেলায় এইসব গ্রামে অনেক কথা শুনেছি। বাংলাদেশ দেখি আরে আইনের শাসনের দেশ হয়ে গেছে। আর হিরো আলম কোথায়? গ্রাম থেকে উঠে আসা, অজপাড়া গাঁ থেকে উঠে আসা, ক্লাস 4 পর্যন্ত পড়া একটা ছেলে নিজের প্রচেষ্টায় এত দূরে গিয়ে আসছে, তাকে পুলিশ ডেকে নিয়ে তার বিরুদ্ধে আবার কোন একজন লয়ার মামলা করে, তারপরে পুলিশ তাকে ডিবি অফিসে ডেকে নিয়ে তাকে নাকে খত দেয় নাকি কি লিখিতভাবে কি জানি বলে এসব, I have forgotten this terms, okay, মানে ক্ষমা চায়। আমি জানতে চাই হিরো আলমের প্রতি এত অন্যায়, অবিচার, জুলুম, অত্যাচার কেন? সকল আইনের প্রয়োগ, আইনের শাসন দুর্বলের উপরে কি জন্যে? হিরো আলমকে খুব দুর্বল পেয়েছ? হিরো আলম প্রথম পরিচয়ে আমাকে বাবা ডেকেছে। হিরো আলমের প্রতি জুলুম, অন্যায়, অত্যাচারের আমি তীব্র নিন্দা জানাচ্ছি।